নমস্কার, আজ আমি পৃথিবী সম্পর্কে আলোচনা করব। পৃথিবীর বয়স কত, আকার কেমন, বড় মহাদেশ, ছোট মহাদেশ ইত্যাদির নাম। চলুন শুরু করি। পৃথিবীর বয়স কত? উত্তর, আনুমানিক বয়স 660 কোটি বছর। এর আয়তন কত? উত্তর, 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার। পৃথিবীর আকার কেমন? উত্তর, গোলাকার। পৃথিবীতে কত ভাগ জল, কত ভাগ স্থল রয়েছে? উত্তর, 3 ভাগ জল, 1 ভাগ স্থল। পৃথিবীতে কয়টি মহাদেশ আছে? উত্তর, 7টি। চেয়ে বড় মহাদেশের নাম কি? উত্তর, এশিয়া মহাদেশ। পৃথিবীর সবথেকে ছোট মহাদেশের নাম কি? উত্তর, অস্ট্রেলিয়া মহাদেশ। পৃথিবীতে কয়টি মহাসাগর রয়েছে? উত্তর, 5টি। সবচেয়ে বড় মহাসাগরের নাম কি? উত্তর, প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? উত্তর, উত্তর মহাসাগর। বন্ধুরা, এই রকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।